আমরা অনুষ্ঠান শুরু করতে করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে আমরা অতিথি বরণ করে নিচ্ছি। শুরুতেই আমরা বরণ করে নিচ্ছি পদ্মশ্রী করিমুল হক মহাশয়কে।
হ্যালো, পদ্মশ্রী করিমুল হককে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের দিবা বিভাগের শিক্ষিকা রিয়া রায়।
এখান থেকে কত দাঁড়া, এখান থেকে কত মাঝখানে গিয়ে মোবাইল ভালো
উত্তরীয় ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন চ্যাংমারি শিশু নিকেতনের সহশিক্ষিকা রিয়া রায়।
ঠিক মাঝখানে গিয়ে ধরে থাক, ওইখানে যা, মাঝখানে গিয়ে দাঁড়া, কোনো কিছু টাচ করবি না। হ্যাঁ, দুই হাতে ধর, দুই হাতে ধর, মাঝখানে যা, এটা আগা বাস, হ্যাঁ
অঙ্কুর, হাততালি হবে সবাই একটা বড় জোরে। ভালোবাসা হলো একমাত্র উপায় যার মাধ্যমে মানবতা নব ধরনের রোগ বাঁচবে, বাঁচানো যায়। আর আমরা আপনার মাধ্যমে
যা।
সেই সেবায় জিনিসটি দেখতে পাই। সেই মহান ব্যক্তিটিকে আমরা চ্যাংমারি শিশু নিকেতনে আজকে বরণ করতে পেরে আমরা ধন্য মনে করছি। পুনরায় সবাই একবার পদ্মশ্রী করিমুল হক মহাশয়ের জন্য হাততালি। ধন্যবাদ স্যার। এবারে আমরা বরণ করে নিচ্ছি রাজাডাঙ্গা পিএম হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় সুদীপ দত্ত মহাশয়।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের দিবা বিভাগের শিক্ষিকা মায়া রায়।
শিক্ষা মোদের মনের শক্তি, কলম মোদের হাতিয়ার, মোদের মনে শিক্ষার আলো শিক্ষকের দ্বারা তৈয়ার। শিক্ষক বিনা কোনো মানুষ হতে পারে না বিদ্বান, তাই তো জীবন গড়ার তরে তাদের শ্রেষ্ঠ অবদান। হ্যাঁ, ঠিক তাই। আজকে আমরা সেই মহান শিক্ষককে আমাদের মাঝে পেয়ে গেছি চ্যাংমারি শিশু নিকেতনে। চ্যাংমারি শিশু নিকেতনের পক্ষ থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এবারে বরণ করে নিব দক্ষিণ হাঁসখালি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক জনাব এস কে আসিদুল সাহেবকে।
মাননীয় চিকিৎসক মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের দিবা বিভাগের শিক্ষিকা আজমি লায়লা বানু।
ফটো।
যখন আমরা জীবন মৃত্যুর যুদ্ধে হেরে যেতে শুরু করি, তখন শুধুমাত্র ডাক্তাররাই আমাদের জয়ী করার চেষ্টা করে। ডাক্তারদের কাছে জীবনের ইচ্ছের কোনো মূল্য নেই, তারাই মানুষের ইচ্ছে পূরণেই ব্যস্ত সারা জীবন।
হ্যাঁ ম্যাডাম,
সেই মহান ডাক্তারবাবুকে আমাদের মাঝে পেয়ে গেছি। চ্যাংমারি শিশু নিকেতনের পক্ষ থেকে ডাক্তারবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম উত্তরীয় পড়াই দিলাম।
ডাক্তারবাবুর জন্য জোরে একটা হাততালি। ধন্যবাদ। এবারে আমরা বরণ করে নিব আমাদের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অভিভাবক,
সৌরভ, ক্যামেরা ভালো আছে? এটা কার
আমাদের বিদ্যালয়ের অভিভাবকও বটে, সঞ্জয় ওরাও মহাশয়। উনি ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবার আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
মাননীয় প্রধান সাহেবকে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের দিবা বিভাগের শিক্ষিকা পূর্ণিমা রায়।
ফটো? পুরো ভিডিও করতেছ না ফটো নিচ্ছ?
বলছে আর কি করা যায়?
রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার দক্ষ প্রশাসক, নম্র ব্যবহার, আপনাকে সম্বর্ধনা জানিয়ে আমরা ধন্যবোধ করছি।
ওকে তাকাইতে বলে পূর্ণিমা বল। সৌরভ
পূর্ণিমাকে তাকিয়ে যেতে বলো।
তাকাইতে বলে না।
প্রধান সাহেবের জন্য জোরে একটা হাততালি হবে। ধন্যবাদ। এবার বরণ করে নিচ্ছি রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের সবার প্রিয় মিন্টু রায় মহাশয়কে। মিন্টু রায় মহাশয়কে বরণ করে নিচ্ছে।
আমাদের বিদ্যালয়ের সহ প্রাত বিভাগের সহশিক্ষিকা অনিতা দাস রায়।
শিক্ষার প্রতি পাশাপাশি দক্ষ প্রশাসক, নম্র ব্যবহার, সকল শ্রেণী মানুষের সাথে থাকেন। আপনাকে সম্বোধনা জ্ঞাপন করে আমরা ধন্য মনে করছি। ধন্যবাদ। এবারে বরণ করে নেব আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকর্মী বাণী দত্ত, শিক্ষাকর্মী বাণী দত্ত মহাশয়া।
প্রাক্তন শিক্ষাকর্মীকে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রাত বিভাগের শিক্ষিকা পিঙ্কি শিকদার রায়।
হ্যাঁ, সহায়তা করেন।
হাতগুলো না ব্যথা করতে হবে।
ওই পিছনে বরণ করেন, সামনে সামনে আসেন। এতটা ভিডিও করা যায় না।
আমি করে দিচ্ছি।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় মিহির কুণ্ডু মহাশয়কে।
পিঙ্কি ম্যান
মাননীয় সহসভাপতি মিহির সভাপতি মিহির কুণ্ডু মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রাত বিভাগের শিক্ষিকা দীপা দাস মহন্ত।
এইদিকে
ছাত্রছাত্রীরা একটু হাততালি দাও।
তো তোমার ক্যামেরা থেকে আমাদের ক্যামেরা ভালো হবে।
কি?
উত্তরীয়টা এদিকে এখানে
আমরা আমরা বরণ করে নিচ্ছি পরিচালন কমিটির সহসভাপতি জনাব আবুল হোসেন মহাশয়কে।
মাননীয় সহসভাপতিকে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ে দিবা বিভাগের শিক্ষিকা ফাল্গুনী সরকার।
টেবিলটা ডিস্টার্ব দিলে না, কারণ পিছনে জায়গা অনেক। ম্যাডাম ক্যামেরা কতটা
আর একটা, আরেকটা হলে বাকি
আরে বুঝতে পারছেন না।
দুইটা কথা, দুইটা একটা।
ম্যাডাম এই ফাল্গুনি ফাল্গুনি কয়, ম্যাডাম ম্যাডাম কয় না, ফাল্গুনি ফাল্গুনি।
এ ফাল্গুন
হুম, ফাল্গুনি ফাল্গুনি কেন?
আমরা বরণ করে নিচ্ছি পরিচালন কমিটির যুগ্ম সম্পাদক রতন চন্দ্র দাস মহাশয়কে।
এরা সেই সাজেছে তাই না?
হুম
এরা
হরে হরে
ওটা বন্ধ করে ইয়ে করো না,
ওটা করতে
সাইডে।
হ্যালো। হ্যালো।
আমাদের কর্মসূচিতে একটু ব্যাঘাত ঘটাতে হচ্ছে যে বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত হয়েছেন, ওনারা ব্যস্ত, মন্ত্রী আসছেন, ওই জন্য। এবারে আমরা তাহলে বিশিষ্ট যারা উপস্থিত।